এখানে টমটমের সংখ্যাই অনেক বেশি হয়ে গেছে। কেন গইজ্জো দিন? জানা? এ হচ্ছে সিটি অফ টমটম। এই অটোর শহরটা হচ্ছে অটো শহর। চাপ না বড় বাজে। এই সাইডে আমার কিছু জিনিস আছে, আর এই জন্যই বারবার দেখতে হচ্ছে। আর হচ্ছে অবস্থা টেকনাফের। মানুষের চাইতে এখন এখানে টমটমের সংখ্যাই অনেক বেশি হয়েছে। কেন? এখানে টমটমের সংখ্যাই হয়ে গেছে। কেন গইজ্জো দিন? ভাইয়া, ভালো আছেন? এই এলাকায় ব্লগ করলেই একজন না হয় একজন দেখা হয়ে যায়। আর এইখানে উল্টা হচ্ছে উল্টা পথের পথিক, এরা সবসময় উল্টা পথেই থাকে। কোনো সেটিং নাই, যে যার মতো পারে চালাচ্ছে। আর এই যে পরিমাণ কম এই অটোর জন্য চালানোই মুশকিল হয়ে গেছে এই আমাদের শহরটাতে। তো কয়েকদিন আগেই এই রুটটা একদম ক্লিয়ার হয়েছে আর কি। আর এখন দুই লাইনের করা হয়েছে এই রুটটা, আগে ছিল এক লাইনে। একটু ঘুরে গেলেই সব, কোনো ঝামেলা নাই। এই যে দেখেন অবস্থা, এইটা একটা। এখন যদি আমি বলতে যাই তাহলে একটা ঝামেলা করবে করবে।
কয়েকটা যখন face to face হবে, তখন বোঝা যাবে তাদের খেলা। এখানে অনেকবারে অ্যাক্সিডেন্ট করছে। আর এই ব্রিজটার কাজ প্রায় শেষ, ব্রিজের কাজ শেষ। আর এই বেইলি সেতুটা অনেক নেরো এবং এখানে রোড গাড়ির চাপও অনেক বেশি, সেহেতু আস্তে আস্তে যাওয়াই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। এই অটোগুলোকে দেখে দেখে চালাবেন, কারণ এরা অনেক মারাত্মক হয়।